সকালে জলখাবারে বা ডিনারে রুটি পরোটার সাথে খাওয়ার জন্য চটজলদি তৈরি হবে এইরকম একটি সবজির রেসিপি শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। যেহেতু আলু capsicum এর এই সবজিটা সম্পূর্ণ নিরামিষ, তাই যে কোনো নিরামিষ দিনে কিন্তু এটা আপনারা বানিয়ে নিতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন। আলু capsicum এর সবজি বানানোর জন্য এখানে আমি একটি বেশ বড় সাইজের আলু আর একটা বড় সাইজের capsicum নিয়েছি। আলুর খোসা ছাড়িয়ে নেবার পর আলু একটু বড় বড় টুকরো করে কেটে নেব। এই ধরনের সবজি বানিয়ে আপনারা অবশ্যই লাঞ্চ বক্সে দিতে পারেন। বানাতে খুব বেশি সময় বা উপকরণ কোনোটাই লাগে না, আর একঘেয়ে আলুর তরকারি থেকে স্বাদও বদল হয় আর খেতেও ভালো লাগে। এখানে আলুটা কিন্তু আমি যথেষ্ট বড় সাইজেরই একটা আলু নিয়েছি, আর সেই অনুপাতে কিন্তু capsicum টা আমি বড় সাইজের নিয়েছি। আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ মতন আলু আর capsicum টা নিয়ে নেবেন। আলু বড় বড় টুকরো করে কেটে নেবার পর আলু আমি জলের মধ্যে ডুবিয়ে রেখেছি যাতে আলুটা কালো না হয়ে যায়। এবার capsicum টাকেও আমি বড় বড় চৌকো টুকরো করে কেটে নেব। আলু আর capsicum কেটে নেবার পর আর যা যা কিছু লাগবে সেটা আমি রান্না করতে করতেই বলে দিচ্ছি। রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা জিরে, দিয়ে দিলাম দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হিং। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেবার পর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক ইঞ্চি আদাকে আমি জুলিয়ান কাট করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে আদাটাকে একটু ভেজে নেব। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড আদা ভেজে নেবার পর এর মধ্যে আমি দিয়ে দেব টুকরো করে কেটে ধুয়ে নেওয়া আলু। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলু ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে মিনিট তিন আলু ভেজে নেবার পর আলুর মধ্যে যখন একটা হালকা কালার আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব একটি কুচনো টমেটো আর দেব স্বাদ মতো নুন। এবার সব কিছু একসাথে ভেজে নেব। নুন দেওয়ার কারণে আলু আর টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। মিনিট দুই তিন সময় ধরে আলু আর টমেটো ভেজে নেবার পর টমেটো আর আলু কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম one teaspoon, red chilli powder দিয়ে দিলাম হাফ টিস্পুন, আর দিয়ে দেবো Kashmir red chilli powder half teaspoon. গুঁড়ো মশলাগুলো দিয়ে আলু আর টমেটোর সাথে ভালো করে কষিয়ে নেব। মিনিট দুই তিন সময় ধরে কষিয়ে নেবার পর মশলা থেকে যখন তেল সেপারেট হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব বড় টুকরো করে কেটে নেওয়া capsicum, আর দেব এক মুঠো কড়াইশুঁটি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে স্কিপও করতে পারেন। এর বদলে কিন্তু আপনারা রোস্টেড পিনাটও কিন্তু আধ ভাঙা করে দিতে পারেন, সেটাও কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে সব কিছু একসাথে কষিয়ে নেব।
কড়াইশুঁটি ছাড়া শুধু আলু capsicum দিয়ে যদি এই সবজিটা তৈরি করা হয় সেটাও কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। মিনিট দুই কষিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেবো এক কাপ হালকা গরম জল। খুব বেশি জল ব্যবহার করার দরকার নেই, আলু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। আর capsicum কিন্তু নরম হয়ে গেলে খেতে ভালো লাগবে না, মানে capsicum এর ক্রাঞ্চি ভাবটা যেন বজায় থাকে। দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। যেহেতু এটা নিরামিষ তরকারি তো একটু চিনি দিলে স্বাদটাও ব্যালেন্স হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর মিনিট পাঁচ কুক করে নেবার পর আলু capsicum এর সবজি অলমোস্ট ডান। আর দেখুন আলু কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর capsicum ও কিন্তু একদম নরম হয়ে যায়নি, এর ক্রাঞ্চি ভাবটা কিন্তু বজায় আছে। একদম শেষে দিয়ে দেব ফ্রেশ ধনে পাতা কুচি আর দেব ওয়ান টিস্পুন আমচুর পাউডার। গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি। আমচুর পাউডার দিলে সবজির মধ্যে একটা টক মিষ্টি স্বাদ হয়, খেতে ভালো লাগে। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর আলু capsicum এর সবজি একদম রেডি। রুটি, লুচি, পরোটা বা সাদা ভাত সব কিছুর সাথে কিন্তু এই আলু capsicum এর সবজিটা খেতে ভীষণই ভালো লাগে। আজকের আমার এই সহজ পদ্ধতিতে তৈরি করা আলু capsicum এর সবজির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে একদিন ট্রাই করুন আর ফিডব্যাকটা কিন্তু অতি অবশ্যই দিতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।